ইয়া তানহারে দিছে 100, ইয়ামিনরে দিছে 100, আমার কত দিবা?
500।
দিয়ালাও আম্মা, দিয়ালাও আম্মা, দেও। সুন্দর হয়েছে না?
হুম।
মানে খাইতে জানি কেমন, না খাইয়া দিই আগে। এ সুতি পাতলা কাপড় পরে দেখেন গামতাছি কেমনে। জীবনের প্রথম রানলাম খেপসা। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আম্মা সবার ঈদ মোবারক জানাও।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক আমার তরফ থেকে সবাই রে।
তা আমরা হচ্ছি, তা আমার মার তরফ থেকে আপনাদেরকে ঈদ মোবারক জানাই দিছে। তো আজকে আমাদের বাসায় আসলে মানুষ বেশি নাই, আমার ভাইয়ের বউ কেউ নাই, বোনেরা নাই, কেউ নাই, শুধু আমরা আমরাই। তো আবার অনেক গরমও পড়ছে না আম্মা। তো সকালবেলা হচ্ছে আমরা রান্না টান্না করছি, ইয়ামিন তানহারে রেডি করাই দিছি।
অনেক গরম।
তারপরে হচ্ছে আমরা এখনো খাই নাই। তারপরে এই তো একটু হালকা পাতলা রেডি হইলাম। আমার আম্মারে জোর করে কইলাম একটা কাপড় পরতে, আমার আম্মায় কাপড় পরলো। তো যাই হোক, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর প্রত্যেক ঈদে হয়েছে গিয়ে আমার আম্মায় রান্না বান্না করে, তো এবারও করছে, কিন্তু আমি আবার একটা খেপসা রান্না করছি এবার। আমি কোনো ঈদেই রান্ধি না, কিন্তু এই ঈদে প্রথম বাপের বাড়িতে আসলে রান্না করা হয়েছে। তো যেহেতু বাসায় কোথাও যাবো না, এই কারণে একদম সিম্পল একটা থ্রি পিস পরছি, কারণ কোথাও যাবো না, শুধু শুধু এত গর্জিয়াস কাপড় পরার দরকার নাই ঘরের ভিতরে। ঈদের দিন হয়েছে জাস্ট একটু সাজো গুজো, খাওয়া দাওয়া করো সারাদিনই নামা।
হুম।
আর ইয়ামিন তানহারে তো দেখামুই। তো এই তো কিছু কম মা।
আমি কি কমু?
আচ্ছা, আপনারা বেশি বেশি ভালোবাসেন আমারে, তাইলে আমার আম্মাই খুশি।
খুশি হয়।
আল্লাহ। তো আমার আম্মাই হচ্ছে আজকে আমাকে ঈদের সালামি দিব না, দিছে অবশ্য তানহারে দিছে, ইয়ামিনে দিছে।
তানহারে দিছি, ইয়ামিনরে দিছি।
তানহারে কয় টাকা দিছে দেখি
ওটা ও যেটা দিছে আমি সেটাই নিই।
দেখি। ইয়ামিন তোমার সালামিটা দাও দাও।
ইয়ামিন পকেটে ওই যে দেখাও দেখাও দেখাও।
এই যে আমার আম্মাই হচ্ছে ইয়ামিনার 100 টাকা দিছে, তানহারে কত দিছে দেখি।
আমাকে 100 টাকা বল।
ইয়ামিন দেখাও।
ইয়া তানহারে দিছে 100, ইয়ামিনরে দিছে 100, আমার কত দিবা?
500।
দিয়ালাও আম্মা, দিয়ালাও আম্মা, দেও। আমার আম্মা এসে গিয়া আমার 500 টাকা সালামি দিবা আপনাদের সামনে বললো। আমার আম্মা আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, আমি জোর করে নিয়ে আসি, কারণ আমার মার সাথে ভিডিও করতে আমার অনেক ভালো লাগে। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। তার আগে হচ্ছে কতগুলো ছবি টবি তুলবো ইয়ামিনের সাথে, তানহার সাথে, আমার আম্মার সাথে। তারপর হচ্ছে আমি কি রাঁধছি ওইটা হচ্ছে আপনাদেরকে দেখাবো, আর আমার আম্মাই খাইয়া কি বলো ওইটাও দেখামু। সৌদি আরবের খেপসা আমার অনেক পছন্দ হয়েছে, গিয়ে যে খাইছি, তো আমার খালি মুখে এই খেপসাটাই লাগিয়া থাকে। তো অনেক ইউটিউব মিউটিউব গাইডটা, তারপরে হচ্ছে ভাবলাম যে এবার ঈদে আমরা একটু মানে ঈদের দিন যেহেতু আসলে এত খাওয়া হইতো না, তাই বাসমতি চাল দিয়া খেপসা রান্না করছি। আর আমার আম্মা শ্যামাই আর কি জানি নুডলস রান্না করছে বাচ্চাদের জন্য।
নুডলস।
তো যাই হোক, খাওয়ার সময় আবার দেখা হবে। তো এখন একটু ছবি টবি তুললা নেই।
সবাইকে ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।
ইয়ামিন চশমা পরা, তোমাকে চশমা পরায় সবাই দেখতে চায়। দেখেন মানে এই যে বাইরে বের করে কতগুলো ছবি তুলছি, আর হয়েছে গিয়ে দু তিনটা ভিডিও করে দিছে। আমার ছেলেরে সকালবেলা সাজাইছি, দেখি একটু দেখাই তোমার কীর্তি কাহিনী। দেখেন করতে জানি গিয়া কালিমালি বড়াইছে, করতে বড়াইছো দি, মানে আমি ভালো করে ছবি তোলার সুযোগ পাইছি না, এর আগে আর কাপড় চোপড় নষ্ট করে পরে রাখছি। আর এবার ঈদে হচ্ছে আমার মেয়েরা সব সুতি কমফোর্টেবল কাপড় কিনা দিছি, এগুলোকে এই সব তুলা টুলা জামা ওর আর ভাল লাগে না। কেমন লাগতেছে আম্মু?
ভালো লাগছে।
চশমা পরো, তোমার চশমা পরলে বেশি ভালো লাগতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ইয়ামিন যাও যাও, তুমি চশমা পরো না বাবা। ওদেরকে হচ্ছে বাইরে আইন না কতগুলো ছবি তুলে দিলাম। আর এই হচ্ছে আমার মেয়ের মাথা বিন্দা দিছি ডিজাইন করে। তো এখন চলেন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করব। কি রান্না করছে আপনাদেরকে একটু দেখাবো। এই এখানে দাঁড়াও, ইয়ামিন হচ্ছে সুষ্ঠুভাবে কোথাও গিয়ে দাঁড়ায় না। এই দুজন একসাথে দাঁড়াও। তানহা ধরো, ভাইয়ের হাতে ধরো, দেখেন করে কি। আচ্ছা আসো বাসায় যাই, চলো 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 চলো। ইয়ামিন ব্যথা পাইবা তো। ধরছি ধরছি, চলো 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 চলো। এমনি ঈদ শেষ, জামা কাপড় ময়লা ভরাই লাইছো, তোমার আর ঈদ নাই, যাও তোমার লগে আর চলিও নাই ঈদও নাই। তোমার সালামি কই, পকেট আছে নি?
হ্যাঁ হ্যাঁ।
তোমার পকেট আছে? দেখি সালামি কই। ইয়াল্লা একটিও নাই। C C C C, pocket দি খালি। এ বেটা, এই তো আমাদের সকালে হয়েছে নুডলস রাঁধছে, সেমাই রান্না করছে। খাওয়া হইব না তাই বেশি কিছু রান্না করে নাই। আর এই হচ্ছে বিখ্যাত খেপসা, তো এটা হচ্ছে আমি রাঁধছি এই প্রথম বাপের বাড়িতে নিজের হাতে কোনো কিছু রান্না করা। এছাড়া আমি খালি রোস্ট আর বিরিয়ানি রান্না করি, এইগুলো ছাড়া অন্য কোনো কিছু রাঁধি না। রাখো না। তো ঈদের দিন আমি হচ্ছে খেপসা রাঁধছি। এই যে ভিতরে কেমন হয়েছে, লবণ টবণ হয়েছে না কোনো কিছুই দেখছি না। বাড়ি এম্মা, হ্যাঁ
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, মুরগির মাংস।
দেখ করে কি,
কি? ওয়াও, ফুটকি।
একটু লাড়া চাড়া দেওয়ার দরকার আছিল।
ওয়াও, বিরিয়ানি।
জ্বর জ্বর হয়েছে না আম্মা, না পানি বেশি হয়েছে গা?
হুম। না ঠিক আছে।
ঠিক আছে না?
হুম।
আমার খাইতে জানি কেমন লাগে তোমার থেকে জানি।
কমায় কমায় বাস।
আমার তো না, এটা বড় প্লেটে বাড়তাছি, বড় প্লেটে দিন।
দিবে।
হুম।
তোমার কাছে বাবা
না না, বসো বসো, নিজের হাতে খাও তো দেখি। আমি দেখি কেমন খাইতে পারো।
একটু পুরা মুরগি দেয়া দাও।
পোড়া মুরগি দিয়ে দিতা?
পুরা মুরগি
আচ্ছা দিতেছি। কমায় বাড়ি আম্মা? হ্যাঁ
বিরিয়ানি আমার পুরা মুরগি
হুম, কমাইয়ে।
আচ্ছা দাঁড়া, তোমার নানু তোমার ছিঁড়া দিব মাংস।
কেন?
কেন তুমি তো খাইতে পারবে না, মশলা কম বুঝছো?
আর এত বড়
হুম
পরে আবার কইও না যে তুই রাঁধছস।
আমার এত বড় খাইতে পারতো।
খেপসা কিন্তু মশলা কম থাকে। সুন্দর হয়েছে না?
হুম
পুরো মুরগি ছিঁড়া দাও।
মানে খাইতে জানি কেমন, আয় খাইয়া দেখি আগে। কি খাইবা?
গরম পুরা মুরগি।
খাইয়া কও কেমন হয়েছে।
হুম। ইয়ামিন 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 ইয়ামিন, এই যে মাংস।
দাও নানুর লগে খাও, ফাজলামি করে খালি। খাও আম্মা, কও কেমন হয়েছে? গরম পোলাও দিতারে?
ডাইলা এনো ডাইলা দাও।
ও এক লগে মিশায় দিতা, ও এমনি খায় না। কেমন হয়েছে বাবা?
বলছে
আমার দিকে তাকায় বলো কেমন হয়েছে? আম্মা খাও তো, কেমন লাগে কও।
মজা এসে
খাইছো না তুমি খেপসা?
খাইছি,
দাও দাও গো, মাংস দিয়া দাও।
সৌদি আরবের মতো কে আর হইব, তারপরে একটু অন্যরকম। কেমন?
ভালো হয়েছে,
মশলা কম না, ভিডিও করে দেখা না সত্যি
বিরিয়ানির ভিতরে মাংস দিয়া দাও।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
বিরিয়ানির ভিতরে মাংস দিয়া দাও গো।
বিরিয়ানির ভিতরে মাংস দিয়া দাও গো।
আমু ফ্যান
ভালো হয়েছে নি?
হ্যাঁ, ভালো হয়েছে।
তো এখন হয়েছে আমি খামো, খাই আসলে দেখে আসলে কেমন হয়েছে। শসা দাও আমার আম্মা,
আমার
লেবু দাও না। আসলে ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আমি রাঁধছি দেখে আমার কাছে গ্যারানটা কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে না। বিসমিল্লাহ। সৌদি আরবের মতো পুরাপুরি না, কিন্তু কিছুটাই।
আরে আবার কার জায়গা, আবার কার জায়গা।
মোটামুটি। এ সুতি পাতলা কাপড় পরে দেখেন গামতাছে কেমনে না? আর তুমি কাপড় পরে কেমনে রয়েছ? থ্রি পিস পরো, যে গরম। মুরগিটা কেমন লাগতেছে? আমার সিদ্ধ হয়েছে নি?
হয়েছে।
জীবনের প্রথম রানলাম খেপসা। তো এই ছিল আমাদের ঈদের খাওয়া দাওয়া।
না।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। বেশি বেশি খাও, বাসায় ঘুমাও আর ঘুরতে যাও।
দাও দাও। হয়েছে। চামিচটা কো?
এখন এই যে না, এখন বাজে মনে হয় 12:30টার মতো না মা? আমরা সকালেও খাই না, একবারে দুপুরের খাবার খাইতেছি।
না, সকালে সেমাই নুডলস খাওয়াইছে না।
আমি খাই নাই, তোমরা না খাইছো? ঠিক আছে ঠিক আছে। কাঁচামরিচ অনেক আমার ছিল, জাল কম হয়েছে। ইয়ামিনের ঈদ হচ্ছে শেষ, খাওয়া দাওয়া করছে, অনেকক্ষণ খেলাধুলা করছে, আর তারপরে হচ্ছে এখন দেখেন ঘুমাইতেছে। জামা কাপড় খুলে দিছি, কারণ বাইরে এত রোদ, কি যে বলবো, অনেক রোদ। আর আমার মেয়ে হচ্ছে ও খাওয়া দাওয়া করে ও এখন শুয়ে রয়েছে নানুর সাথে, আমিও শুয়ে পড়বো এখন, যেহেতু দুপুর টাইম। আর এবার ঈদে আসলে ঈদের দিন কোনো বেলায় আমরা কোথাও যাই না, মাঝে মাঝে বাচ্চারা বেশি কান্নাকাটি করলে তখন নিয়ে যায়। আর এই দেখেন আমার মেয়ের ব্যাগ, এটার ভিতরে ওর সালামি ঢুকায় রাখছে। তো ও দেখেন আমি নিয়ে আসছি, দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই। আমরাও আগে ছোটবেলা 10 টাকা 20 টাকা যায় যেটা দিত, এটা মনে করেন রাইখা দিতাম, নাহলে আমার আম্মার কাছে দিতাম। আর আমার মার কাছে টাকা দিলে মনে করেন কোনো বেলাই পাইছি না, এই টাকা আর ফেরত পাইছি না। আমার মেয়ের ঈদের সালামি দেখেন ব্যাগের ভিতরে ভরে রাখছে, আমি আবার নিয়ে আসছি দেখার জন্য। এ নিয়ে মনে হয় 3বার না 4বার গিয়ে বাইরে নিয়ে আইসক্রিম খেয়ে এসে, কাপ আইসক্রিম। তো নানি দিছে, ইয়ামিনের আব্বু ইয়া তানহারে সালামি দিছে, আমাদেরকে বিকাশে পাঠাই দিছে সকালবেলা। আর ওই টাকা এখন আমরা উঠাই নাই, পরবর্তীতে উঠাই অবশ্যই ঘুরতে যাব।
কোথায় যাই কি করি সব দেখাবো আপনাদেরকে। এই দেখেন বাংতি টাকা, ওরা যে মজা খাইছে, খাওয়ার পরে এই বাংতি টাকাগুলা ছিল। তো যাই হোক, ব্যাগটা আবার আমার কাছে রাইখা গেছে। তো এই টাকাগুলা কিন্তু বেশি হইলে এন থেকে 20 টাকা বা 40 টাকা খাইতে পারবো, আর সবগুলো হচ্ছে আমার কাছেই থাকবো। <laughs> এই হচ্ছে আমার মেয়ের ঈদের সালামি। মানে মারা মনে হয় এরকমই হয় না। কালকে হচ্ছে অনেক রাত্রে শুইছি, আবার অনেক সকালে উঠছি, আবার আমি একটু রান্না বান্না করছি, ইয়ামিন তানহারে রেডি করাই দিছি, অনেক ক্লান্ত লাগতেছে। এখন হচ্ছে দুপুর টাইম, একটু ঘুমামো 1-1.5 ঘন্টা, আবার ইয়ামিনের আব্বু ফোন দিবে, কথা বলবো। তাই ব্লগটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। তো নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব ঈদের, অবশ্যই ঈদে কেনাকাটা করছি, ওই জামাগুলো পরে ঘুরতে যাবো, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সবাইকে ঈদ মোবারক, আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক। তো যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আর কি, এই আপনারা ঈদে কী কী করলেন কমেন্ট অবশ্যই বললেন। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, টাটা। অনেক ঘুমে ধরছে, আসলে ঘুমে আমি কথা বলতে পারতাছি না। বিকালে আবার আমাদের বাসায় মেহমানও আসবো। তো অবশ্যই আজকের ভিডিওটি এই পর্যন্তই, টাটা।